ছোটবেলা থেকে অনেকের স্বপ্ন থাকে বিমানে চড়া। কিছু কিছু সৌভাগ্যবান ব্যক্তিদের এই ভাগ্য হয়ে যায় বিমানে চড়ার। এখন আপনি হয়তো ভাববেন বিমানে চড়া তো বহু টাকার ব্যাপার, এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দিতে বা দেশের বিভিন্ন জায়গায় যেতে বেশ ভালো অর্থের প্রয়োজন। কিন্তু সাধারণ বা নিম্নবিত্ত ঘরের বিমানে চড়া একটা বিলাসিতা বা স্বপ্নের মতো ব্যাপার। কিন্তু বর্তমান যুগে এটা স্বপ্ন বা বিলাসিতা হয়ে থাকছে না। কারণ কি দেখুন, হঠাৎ করে যদি শোনেন যে 150 টাকায় হলে আপনি বিমানে চাপতে পারবেন বা চড়তে পারবেন, তাহলে আপনি নিশ্চয়ই ভাববেন এটা অসম্ভব ব্যাপার বা বিমান কোম্পানি পাগল হয়ে গেছে। যেখানে একটা রেলের বা বাসের দূরপাল্লার ভাড়ার পরিমাণ 500-1000 টাকার নিচে হয় না, সেখানে কি 150 টাকায় বিমানে চাপা, এটা নিছক গল্প বা অসম্ভব ব্যাপার কিংবা ডুমুর গাছের ফুলের মতো। কিন্তু বর্তমানে কম্পিটিশন যুগে যদি মোবাইল ইন্টারনেট কোম্পানি ফ্রি দিয়ে থাকে, তাহলে কোনো বিমান কোম্পানি 150 টাকাতেও যাত্রী পরিবহন করতে পারে। দেখুন বিস্তারিত। আর হাজার হাজার টাকা নয়, এবার বিমানে ভ্রমণ করুন মাত্র 150 টাকায়। বিমানে ওঠার স্বপ্ন কার না থাকে, আপনারও আছে নিশ্চয়ই। বিমানে উঠে ভ্রমণ করা আজও কোটি কোটি ভারতবাসীর কাছে একটা স্বপ্নের মতো। কিন্তু বিমানে ভ্রমণ করা মোটেই কিন্তু সহজ নয়। প্রথমত হলো বিমানে ভাড়া ট্রেন বা বাসের থেকে কয়েক গুণ দামি হয় বিমানের ভাড়া। তবে আপনাকে যদি বলা হয় আপনি মাত্র 150 টাকা খরচ করে বিমানে উঠতে পারবেন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছতে পারবেন, তাহলে কেমন হয়? ব্যাপারটা কিন্তু একদমই সত্যি। আজ আমরা আপনাকে এমন একটি বিমান রুট সম্পর্কে তথ্য দিতে চলেছি যেখানে আপনি মাত্র 150 টাকায় বেসিক ভাড়ায় ভ্রমণ করতে সক্ষম হবেন। অনেকটা এটা বিশ্বাস করতে চাইবে না, কিন্তু আবার অনেকেই বিশ্বাস করে যারা ইতিমধ্যেই ভাড়ায় ভ্রমণ করে ফেলেছেন। আপনিও কি এই রুটে ভ্রমণের জন্য উৎসুক? ভাবছেন কোন রুটে এত কম ভাড়ায় বিমানে ভ্রমণ সম্ভব? তাহলে বিশদে জানতে চোখ রাখুন। আসলে লীলাবাড়ি থেকে অসমের তেজপুর পর্যন্ত চলাচলকারী একটি বিমানের ভাড়া মাত্র 150 টাকা। এই দুটি শহরের মধ্যে বিমান যাত্রা হয় মাত্র 50 মিনিটে। যদিও এটি কিন্তু ওয়ান ওয়ের ভাড়া, অর্থাৎ একমুখী। অ্যালায়েন্স এয়ার এই রুটের ফ্লাইট পরিচালনা করে। তবে একেবারেই যে আপনি 150 টাকায় বিমান ভাড়া দিয়ে ভ্রমণ করবেন ভেবে থাকেন, তাহলে সে গুড়ে বালি। আসলে এই ভাড়ার সঙ্গে আরও অন্যান্য ফিও কিন্তু যোগ আছে। যাই হোক, লীলাবাড়ি থেকে তেজপুর ছাড়াও দেশে এমন অনেক রুট রয়েছে যেখানে বেসিক ভাড়া 1000 টাকার কম। এই সমস্ত রুট আঞ্চলিক বিমান সংযোগ প্রকল্পের অধীনে পরিচালিত হয়। এক রিপোর্ট অনুযায়ী দেশের এমন অন্তত 22টি রুট রয়েছে যেখানে বেসিক বিমান ভাড়া জনপ্রতি 1000 টাকার কম। এছাড়া উত্তর পূর্ব ভারতের বেশ কিছু রুটের মূল বিমান ভাড়া জনপ্রতি 150 থেকে 199 টাকার মধ্যে রয়েছে। আবার দক্ষিণ ভারতের বেঙ্গালুরু, সালেম, কোচিন, সালেমের মতো রুটেও সস্তায় ফ্লাইটের টিকিট পাওয়া যায়। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া অনুসারে 31শে মার্চ 2024 পর্যন্ত আরসিএস উড়ানের অধীনে 559টি রুট চিহ্নিত করা হয়েছে।